স্বর্ণের দামের উঠানামা যেন থামছেই না। সর্বশেষ তিনে ফেব্রুয়ারি সকালবেলা আবারও দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন বাজুস। এর আগে দুই তারিখ রাত্রে দাম কমানোর ঘোষণা দেওয়া হয়েছিল। দুই তারিখ সারাদিনে তিন ধাপে বেশ অনেকটা দাম কমেছিল। আবার আজকে সকালে দাম বৃদ্ধি হওয়ার সাথে সাথে দেশের বাজারে স্বর্ণের দাম আবার বৃদ্ধি হওয়া শুরু করেছে। দর্শক, এই ভিডিওতে জানিয়ে দিব কত টাকা দাম বৃদ্ধি করা হয়েছে, নতুন দাম কত টাকা ধার্য করা হলো এবং আপনার পুরনো গহনাটি বিক্রি করতে গেলে আজকের বাজার অনুযায়ী কত টাকা নগদ হাতে পাবেন। তো চলুন শুরু করা যাক। হলমার্কিত বাইশ ক্যারেট স্বর্ণে দাম বৃদ্ধি করা হয়েছে ভরি প্রতি পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে ভরি প্রতি দুই লাখ একান্ন হাজার একশো চুরাশি টাকা, যার একানা স্বর্ণের দাম পড়বে পনেরো হাজার ছয়শো নিরানব্বই টাকা এবং পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে আটাত্তর হাজার চারশো পঁচানব্বই টাকা। হলমার্কিত একুশ ক্যারেট স্বর্ণের দাম বৃদ্ধি করা হয়েছে পাঁচ হাজার একশো উননব্বই টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে ভরি প্রতি দুই লাখ উনচল্লিশ হাজার সাতশো বাউন্ন টাকা, যার একানা স্বর্ণের দাম পড়বে চোদ্দ হাজার নয়শো পঁচাশি টাকা এবং পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে চুয়াত্তর হাজার নয়শো পঁচিশ টাকা। হলমার্কিত আঠারো ক্যারেট স্বর্ণের দাম বৃদ্ধি করা হয়েছে চার হাজার চারশো উনত্রিশ টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে ভরি প্রতি দুই লাখ পাঁচ হাজার চারশো ছেচল্লিশ টাকা, যার একানা স্বর্ণের দাম পড়বে বারো হাজার আটশো তেতাল্লিশ টাকা এবং পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে চৌষট্টি হাজার দুইশো পনেরো টাকা। সনাতন পদ্ধতি স্বর্ণের দাম বৃদ্ধি করা হয়েছে তিন হাজার ছয়শো ছিয়াত্তর টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে ভরি প্রতি এক লাখ আটষট্টি হাজার একশো চুরানব্বই টাকা, যার একানা স্বর্ণের দাম পড়বে দশ হাজার পাঁচশো বারো টাকা এবং পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে বাহান্ন হাজার পাঁচশো ষাট টাকা। দর্শক, এরই সঙ্গে সঙ্গে আপনি যদি ভ্যাট এবং মজুরি সহ এক ভরি বাইশ ক্যারেট স্বর্ণের গহনা কিনতে চান, তাহলে আপনাকে প্রদান করতে হবে দুই লাখ আটাত্তর হাজার আটশো চোদ্দ টাকা। এখন আপনি যদি আপনার পুরনো গহনাটি বিক্রি করতে চান, তাহলে আজকের বাজার অনুযায়ী কত টাকা হাতে পাবেন? দর্শক, বাজুসের নিয়ম অনুযায়ী সত্তর পার্সেন্ট বাদ দিতে হবে আজকের বাজার রেট থেকে। সেই হিসেবে আপনি যদি বাইশ ক্যারেট স্বর্ণের এক ভরি গহনা বিক্রি করতে যান, তাহলে আপনার হাতে পাবেন দুই লাখ আট হাজার চারশো তিরাশি টাকা। একুশ ক্যারেট স্বর্ণের এক ভরি গহনা বিক্রি করতে গেলে আপনার হাতে পাবেন এক লাখ আটানব্বই হাজার নয়শো চুরানব্বই টাকা এবং আঠারো ক্যারেট স্বর্ণের এক ভরি গহনা যদি আপনি বিক্রি করতে চান, তাহলে আপনার হাতে পাবেন এক লাখ সত্তর হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা। দর্শক, এটা ছিল ভরির হিসাব। আপনি যদি এক আনা চার আনার হিসাব জানতে চান, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমরা সম্পূর্ণ হিসাব আজকের বাজার অনুযায়ী জানিয়ে দিব। ভিডিওর এই পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।